আবারও চলে এসেছি নতুন আর একটা রেসিপি নিয়ে আপনাদের কাছে। সবাই কেমন আছেন? আশা করি সবাই নিশ্চয়ই ভালো আছেন। আজ খুবই টেস্টি একটি রেসিপি দেখাবো, কলার মোচা ভুনা। কলার মোচা তো আপনারা অনেকভাবেই খেয়েছেন, এত টেস্টি কলার মোচা ভুনা কখনোই খাননি। আমি যেভাবে রান্না করেছি একবার এভাবে কলার মোচা ভুনা করে দেখুন, খুবই টেস্টি হয়। খুবই মজার একটি রেসিপি, খুব সহজভাবে আজ আপনাদের দেখিয়ে দিব। তাহলে চলুন আমরা রান্নাটা শুরু করি। টেস্টি টেস্টি কলার মোচা ভুনা। কলার মোচা ভুনা করার জন্য প্রথমেই আমি একটি কড়াইতে কিছুটা পানি নিয়েছি, দেখুন। আর এখানে আমি একটা কলার মোচা ছাড়িয়ে নিয়েছি। আমি শক্ত অংশটুকু নেইনি, যেটা গলে যাবে শুধু সেই অংশটাই নিয়েছি। আর নিয়েছি একটা টমেটো আর দুইটা গোটা পেঁয়াজ। নিয়ে নিচ্ছি তিনটা রসুন আর কয়েকটা কাঁচামরিচ। এখন এই সবগুলোই আমরা পানি দিয়ে সিদ্ধ করে নিব। এর জন্য আমি কড়াইটা চুলায় বসিয়ে দিয়েছি আর ঢাকনা দিয়ে চুলাটা অন করে দিয়েছি। দেখুন বলক উঠে গেছে। এখন দিয়ে দিচ্ছি কিছু চিংড়ি মাছ। তারপর এখানে দিয়ে দিচ্ছি একটু হলুদ গুঁড়ি আর একটু লবণ। এতে করে কালারটা নষ্ট হবে না, খুব সুন্দর একটা কালার আসবে। কলার মোচা সিদ্ধ করলে সাধারণত কালো হয়ে যায়, আপনারা জানেন। হলুদ আর লবণ দিলে কিন্তু খুব বেশি কালো হবে না। আমার একটু দিতে দেরি হয়ে গেছে, তার জন্য উপরের অংশটাই একটু কালো হয়ে গেছে। দেখুন এভাবে নাড়িয়ে চাড়িয়ে আমাদের সিদ্ধ করে নিতে হবে। সিদ্ধ করে তারপর আমরা ভুনা করব। এত মজার হয় রেসিপিটা। দেখুন আমি চুলার আঁচ অফ করে দিয়েছি আর সবগুলো আমি উঠিয়ে নিচ্ছি। খুব সুন্দরভাবে এগুলো সিদ্ধ হয়ে গেছে। এখন আমি সুন্দর করে ম্যাশ করে নিব। এগুলো কিন্তু ব্লান্ডারে ব্লান্ড করা যাবে না, আবার শিলপাটায়ও বেটে নেওয়া যাবে না। একটু গোটা গোটা থাকবে, একেবারে মিহি করা যাবে না, তাহলে কিন্তু পুরোপুরি টেস্টটা পাওয়া যাবে না। দেখুন আমি খুব সুন্দরভাবে কলার মোচা, টমেটো ম্যাশ করে নিয়েছি। আর এখন আমি এই চিংড়ি মাছগুলো ছাড়িয়ে নিব। চিংড়ি মাছগুলো ছাড়িয়ে নিচ্ছি, তারপর হাত দিয়ে এভাবে একটু ভেঙে নিচ্ছি। আমি চিংড়ি মাছ দিয়ে করেছি, আপনারা যে কোনো মাছ দিয়ে করে নিতে পারেন। প্রথমে সিদ্ধ করে তারপর এভাবে কাঁটা ছাড়িয়ে নিলেই কিন্তু হয়ে যাবে। এভাবে পেঁয়াজটাও আমি চেপে চেপে মাখিয়ে নিচ্ছি। হাত দিয়ে খুব সুন্দর করে রসুনটাও এভাবে নিয়ে নিচ্ছি আর খোসাটা বাদ দিয়ে দিচ্ছি। খুব সহজেই কিন্তু চাপ দিয়ে খোসাটা বাদ দিয়ে দেওয়া যায় আর রসুনের শ্বাসটা নেওয়া যায়। আমাদের মাখানো হয়ে গেছে। আর এখন চলে যাব রান্না করার জন্য। রান্না করার জন্য কড়াইতে পরিমাণ মতো তেল নিয়ে নিয়েছি আর দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। আমি এখানে দুইটা পেঁয়াজ কুচি করে নিয়েছি। পেঁয়াজটা একটু ভেজে নিতে হবে।
এর আগেও কিন্তু আমি দুইটা পেঁয়াজ সিদ্ধ করে নিয়েছি, এখানে একটু পেঁয়াজ কুচি এজন্য কম দিয়েছি। তারপর কলার মোচা মাখানোটা দিয়ে দিব আর এভাবে নাড়িয়ে মশলা দিয়ে দিব। খুব বেশি ভাজার প্রয়োজন হবে না, মশলার সঙ্গেই ভেজে নিব। এক চা চামচ মরিচ গুঁড়ি, এক চা চামচ জিরা গুঁড়ি, হাফ চা চামচ হলুদ গুঁড়ি আর স্বাদ মতো লবণ দিয়ে দিয়েছি। কলার মোচার সঙ্গে সুন্দর করে মশলাটা মিশিয়ে তারপর আমাদের কষিয়ে নিতে হবে। এই রান্নাটা করার সময় কিন্তু আলাদা করে মশলা কষানোর কোনো প্রয়োজন নেই। দেখুন, এভাবে নাড়তে নাড়তে আমাদের মশলাটাও কষানো হয়ে যাবে আর কলার মোচা ভুনাটাও খুব সুন্দরভাবে হয়ে যাবে। যখনই ভুনা থেকে তেল ছেড়ে দেবে আমাদের বুঝতে হবে আমাদের কলার মোচা ভুনাটা হয়ে গেছে। দেখুন তো কেমন হয়েছে। এখানে একটু গরম মশলা গুঁড়ি দিয়ে দিয়েছিলাম, কোনো কারণে স্কিপ হয়ে গেছে, আপনারাও একটু গরম মশলা গুঁড়ি দিয়ে দিবেন। আর এখন আমি নামিয়ে নিব। দেখুন, নামিয়ে নিয়ে চলে আসলাম ঝাল ঝাল টেস্টি টেস্টি কলার মোচা ভুনা। কলার মোচার ঘন্ট, কলার মোচা ভাজি, অনেক রেসিপি খাওয়া হয়েছে, তাই না? এভাবে কখনোই কি খাওয়া হয়েছে কলার মোচা ভুনা? সিদ্ধ করা রসুন পেঁয়াজের এই ভুনাটা কিন্তু অসম্ভব মজার হয়। আপনারা এভাবে পেঁয়াজ, রসুন আর টমেটো সিদ্ধ করে কলার মোচা ভুনা করে দেখুন, সবাই খুবই পছন্দ করবে। কলার মোচার এই নতুন রেসিপি একবার করে দেখুন, সবাই আপনার রান্নার প্রশংসা করবে আর জানতে চাইবে কিভাবে করেছে। আমার কলার মোচা ভুনা রেসিপি আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে একটা লাইক দিবেন আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। আজ তাহলে এখানেই বিদায় নিচ্ছি। পরবর্তীতে আবারও আসবো অন্য কোনো নতুন রেসিপি নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।